Hi friends, আজকে আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম, তো এটা এখন আনবক্স করব। তখন আনবক্স বলতে তখন করেছিলাম, খুলে একটু জাস্ট দেখে নিয়েছিলাম প্রোডাক্টটা ঠিক আছে নাকি, কারণ যারা পাঠিয়েছিল তারা ভিডিও কল করে বলেছিল যে যখন নেবেন আমাদেরকে ভিডিও কল করবেন, আমরা দেখে নেব যে প্রোডাক্টটা ঠিক আছে না, কারণ কারণ এই প্রোডাক্টগুলো প্রচণ্ড এখন রং যাচ্ছে, আর সবাই এই ফ্লিপকার্ট, অ্যামাজনে, মিশোতে এগুলো হচ্ছে তোমার ভুল ভুল তেল যাচ্ছে। মানে এটা দিয়েছিলাম আদিবাসী তেল, আদিবাসী অয়েল দিয়েছিলাম মাথায় চুলের জন্য, প্রচণ্ড পরিমাণে চুল উঠছিল। তো চুলের পরিমাণ দেখলে ভয় পেয়ে যাবে, দেখো আমার পুরো টাক পড়ে যাচ্ছে, যে ফুল টাক পড়ে যাচ্ছে। তাই চুল দেখাচ্ছি কীরকম চুল উঠছে আমার রীতিমতো, এই যে এরকম চুল উঠে গেছে কদিনে, কিছু বলার নেই। তো আমার হাজব্যান্ড এটা এর জন্য বলছে এখন নাকি সবাই বলছে যে আদিবাসী তেলটা মাখলে নাকি চুল হবে, জানি না এগুলো সত্যি কি মিথ্যে। যাই হোক, শরীর খারাপের থেকেই চুলটা আমার উঠছে, অনেক ওষুধ টষুধ খাওয়া হয়েছিল যার জন্য চুলের এত এরকম হচ্ছে। তো ও অনেক জায়গায় ফোন করার পরে তো এখানে ফোন করে ভিডিও কল করে এই তেলটা নিয়েছিল। দেখো তোমাদেরকেও দেখাই, এই যে এই দেখো, হলো তো মা, দাও মা খুলছে। এই দেখো এই তেলটা দেখো, চিরা খেয়েছিলাম, চিরা পড়ে রয়েছে। এই যে এই তেলটা হাক্কি পিক্কি আদিবাসী হারবাল হেয়ার অয়েল, দেখেছো? এদের কিন্তু এইটা পাঁচশোর বোতল, এ দেড় হাজার টাকা নিয়েছে, যা দাম তাই। আর এক লিটার নিলে পাঁচশো টাকা কম, আড়াই হাজার টাকা। আর যে এই যে নাম্বারগুলো দেখছো, এই নাম্বারগুলোতে ফোন করে যদি তোমরা কোনো সময় নাও, এই নাম্বারগুলোতে ফোন করে নিও, কারণ এরা এরা হচ্ছে পুরো অরিজিনাল। আমরা যে নিয়েছি অনেক কিছু দেখে টেকে আমরা নিয়েছি। দেখো এই এর এই নর্মাল যে তোমার অয়েলগুলো বিক্রি হয় না, ওই মেশো, অ্যামাজন, ওগুলো কিন্তু দামে অনেক কম পাবে, কিন্তু ওগুলো কিন্তু অরিজিনাল থাকে না, ঠিক আছে? আর দেখো তেলটার ভিতরে এখন জড়িবুটিগুলো এখনও দেখো এরকম উঠছে, ঠিক আছে? আর যেগুলো মানে একদম যদি নর্মাল থাকতো, ওগুলো নর্মাল তেলগুলো কিন্তু অরিজিনাল না। আর ওরা কিন্তু এরকম জড়িবুটি তেল দেওয়াই পুরো বিক্রি করে। দেখো হালকা হালকা সব রয়েছে কিন্তু দেখা যাচ্ছে, দেখো হোয়াইট হোয়াইট একটু একটু সব উঠছে।
যাই হোক, এটা এখন আমরা খুলিনি, এটাকে ভালোভাবে খুলে দেখবো। আজকে তেলটা মাখবো, মেখে দেখবে কতটা কি সত্যি উপকার হচ্ছে নাকি। তো ওরা বলে দিয়েছে যে দশ দিন টানা মাখতেই হবে, প্রত্যেক দিন দশ দিন প্রত্যেক দিন মাখবে, রাত্রিবেলা মেখে রাখবে, চুলে না গোড়ায় গোড়ায় দিতে বলেছে। আর দেওয়ার পরে প্রত্যেক দিন স্নান করার সময় চুলটা ধুয়ে ফেলতে হবে, আবার পরের দিনকে চুলটা শুকিয়ে গেলে আবার রাত্রিবেলা দিয়ে রাখতে হবে, আবার ধুয়ে হবে। এইভাবে দশ দিন টানা মাখতে হবে। দশ দিন মাখার পরে পরের সপ্তাহ থেকে তিন দিন করে, সপ্তাহে তিন দিন করে মাখতে হবে, এইভাবে মাখতে বলেছে। মেয়েদের চুলের জন্য বলেছিল যে ছয় মাস মাখতে, ছয় মাসের একটা ফাইল, ছয় মাস মাখলে মানে অনেক কাজ হবে, দেখতেই পারবে নাকি সেটা। ওরা বলছে যে আপনি যদি দশ দিন ইউজ করুন তাহলেই বুঝতে পারবেন যে কতটা আপনার চুলের প্রোগ্রেস হচ্ছে, চুল কম মানে চুলে তোমার পড়বে না, চুলে ড্যান্ড্রফ ফ্যান্ড্রফ সব হবে না। যাই হোক, ওরা তো অনেক কিছুই বলছে। আজকে আমি এটা ইউজ করব, ইউজ করার পরে দেখব কেমন হয়, তারপর দশ দিন পরে রিভিউ দেবো যে সত্যি এটা উপকার করছে কি করছে না। চলো তাহলে একটু মাখি, মা মাখিয়ে দেবে। তাই বাটি নিয়ে এসেছি, তেলটা ঢেলে তারপরে একটু একটু করে গোড়ায় গোড়ায় মাখবো। এটা মা ঢালবে, মাকে বললাম ঢালো,
না
নাড়াতে হবে না, এমনিই ভালো। দেখছিলাম যে ইয়ে হচ্ছিলো, বেশি না অল্প আগে ঢালো। দেখো তো কোনো গন্ধ আছে নাকি। বেশ বেশ বেশ,
হুম।
তেমন কোনো সেন্ট নেই, দেখো আছে। কেমন কেমন একটা সর্ষের তেল সর্ষের তেল গন্ধ লাগছে নাকি?
হ্যাঁ,
দেখো তো ভালো করে
তিলের তেল, তিলের তেল গন্ধ বেরোচ্ছে।
দেখো তেলটা কেমন ইয়ে জড়িবুটি জড়িবুটি সব রয়েছে। চলো
তিলের তেল মনে হচ্ছে।
যাই হোক, এখন মেখে দেখি। দেড় হাজার টাকা না চুনা গেল, কিছু করার নেই, মেখে দেখি এখন। তার চুল যা পড়ে যাচ্ছে, টাকলা হয়ে যাচ্ছে, একটু মেখে দেখি কতদূর কী হয়। গোড়ায় গোড়ায় দাও, তুমি একটুখানি উপরের দিকে উঠে বসো না তো অসুবিধা হবে তোমার। আগেও একটা মাথায় তেল দিতাম জানো তো, ওই নিজেই বানিয়েছিলাম। বলতো যে সবাই নারকেল তেল, নারকেল তেল, মেথি, তারপরে তোমার আমলকি, আর কি নিয়েছিলাম ক্যাস্টর অয়েল, এই কটাকে আমি একসাথে নিয়ে নিজেই ভালো করে জ্বালিয়ে টালিয়ে ঠান্ডা করে সেই তেলটা বোতলে রেখে ওই তেলটা মাখতাম, কিন্তু কোনো কাজই হয়নি। তারপর তো তোমাদের দেখালাম কত চুল উঠছে। ওটা আমি অনেক বছর ধরেই মাখছি। আর আমার চুলে তেল দেওয়াটা একটা নেশা, চুলে তেল দিই, তারপরেও যদি এরকম হয় কিছু করার নেই, কিসের থেকে কী হচ্ছে বোঝা যাচ্ছে না।
আর আমি এইটা নাম্বারটা তোমাদের কাছে দেখিয়ে দিলাম, তাও আমি আরেকবার দেখিয়ে দেবো নাম্বারটাকে ভালো করে। যদি কেউ ইউজ করতে চাও এই নাম্বারে কল করে নিতে পারো। এটা আমি কোনো প্রমোশন ভিডিও করছি না, নর্মাল আমি ইউজ করছি, তাই তোমাদেরকে জানালাম। এখন তো সব কিছুতে ফেমাস দেখাচ্ছে আদিবাসী অয়েলটা, যে খুব ভালো উপকার পাচ্ছে সবাই, তার জন্যই বলো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও সবাই। আর আমি দশ দিন পরে অবশ্যই একটা রিভিউ দেবো। Thank you.